তো ভাই আরেকটা ম্যাচ গুজরাটের, সেটাও বৃষ্টি ধুয়ে গেল, কিন্তু বৃষ্টি হায়দ্রাবাদকে কোয়ালিফাই করে দিল। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, এই ম্যাচ না হওয়ায় এক পয়েন্ট নিয়ে অর্থাৎ পনেরো পয়েন্ট নিয়ে হায়দ্রাবাদও কোয়ালিফাই করে গেল। তো ভাই আমরা তো দেখলাম কি ভাই এক এক করে তিনটা টিম কোয়ালিফাই করে নিল।
হ্যাঁ, এক সময় লাগছিল যদি ভাই হায়দ্রাবাদ ভাই দুটো ম্যাচই হেরে যায় তাহলে ভাই সিএসকে এবং RCB ভাই দুটো টিমই কোয়ালিফাই করবে। দুটো টিমের ফ্যান্সি ভাই চেয়েছিল কি দুটো টিমই ভাই কোয়ালিফাই করতে, তো ভাই হায়দ্রাবাদ কোয়ালিফাই করায় ভাই সিএসকে এবং আরসিবির জন্য একদম চূড়ান্ত ভাই ম্যাচ হয়ে গেছে, ঠিক আছে না?
হ্যাঁ,
একটা ম্যাচ যে আছে ওটা ভাই জিততেই হবে, ঠিক আছে, যে জিতবে ওই কোয়ালিফাই করবে, ঠিক আছে না? তো এই ম্যাচটা ভাই একদম কোয়ার্টার ফাইনাল হয়ে গেছে।
তার মধ্যে যদি বৃষ্টি ভাই ইন্টারফেয়ার করে তাহলে কিন্তু সিএসকে এর জন্য খুব ভালো হয়ে যাবে, কারণ সিএসকে এর ভাই অলরেডি সাতটা ম্যাচ জিতে গেছে, ঠিক আছে, ওর RCB ছটা জিতেছে।
হ্যাঁ
যদি বৃষ্টি ইন্টারফেয়ার করে না তাহলে কিন্তু এই ম্যাচটাকে নষ্ট করে দিবে, ঠিক আছে। তো দেখার বিষয় সবাই চায় যে ম্যাচটা পুরো হোক, যেই জিতুক, সিএসকে জিতুক RCB জিতুক, ঠিক আছে, ম্যাচটা হতে চাইবে। আমাদের মেইন উদ্দেশ্য কি, ফ্যান্সের মেইন উদ্দেশ্য হচ্ছে কি ম্যাচের আনন্দ ভোগ করা, ঠিক আছে না। তো আমরা চাইছি ভাই পুরো কুড়ি ওভারের ম্যাচটা হোক এবং জমজমাট একটা ম্যাচ দেখতে পাই।
আরেকটা কথা ভাই, তিনটা টিম তো কোয়ালিফাই করে নিয়েছে অলরেডি। আমরা অলরেডি ভাই এটা নিয়ে ভিডিও বানিয়েছি যে সিএসকে এবং আরসিবির মধ্যে যে ম্যাচটা আছে আঠারো তারিখে, ওই ম্যাচে যদি সিএসকে জিতেই যায় তাহলে ভাই ওরা কোয়ালিফাই করে যাবে। আর শুধু RCB যদি শুধু জিতে তাহলে ভাই হবে না কাজ, ঠিক আছে না? আমরা বলেছি কোন কন্ডিশনে ভাই ওরা প্লে অফসে যেতে পারবে, আমরা এটা নিয়ে ভিডিও বানিয়েছি। যদি তোমরা জানতে চাও যে সিএসকে এবং আরসিবির মধ্যে কোন কন্ডিশনে ভাই RCB ভাই প্লে অফসে যেতে পারবে, এটা নিয়ে ভাই আমরা একটা ভিডিও বানিয়েছি, আমরা আই বাটনে দিয়ে দেবো, তোমরা দেখে নিও, ঠিক আছে না? কিন্তু ভাই এই ম্যাচটা ভাই প্রথমে সবার ভাই একদম আগ্রহ জমে আছে, ঠিক আছে না? এই ম্যাচটা মনে হচ্ছে ভাই একদম রেকর্ড ব্রেকিং ভাই ম্যাচ হয়ে যাবে এইবার আইপিএল এর।
একদম।
দুটো টিমের ফ্যান্সই চায় ভাই আইপিএল এ ফাইনালে পৌঁছতে, ঠিক আছে না? ভাই প্রথমত ভাই RCB ভাই এখন পর্যন্ত একবারও আইপিএল জেতে নেই, ঠিক আছে না? সেই দিক দিয়ে লক্ষ্য করলে দেখা যায় যে সবাই চেয়েছে ভাই এবার আরসিবিটা জিতে যাক কমসে কম, ঠিক আছে না? আর অন্যদিকে ভাই ধোনির এইবার লাস্ট আইপিএল, তো সবাই চায় যে ধোনিও এইবার লাস্ট আইপিএল কমসে কম ভাই ট্রফিটা নিয়ে যাক, ঠিক আছে না? কিন্তু এমন একটা পর্যায়ে এসে গেছে যে দুটো টিমের মধ্যে একটা টিমই ভাই যেতে পারবে, ঠিক আছে না? তো এই কন্ডিশনে তোমরা কোন টিমকে সাপোর্ট করছো, ঠিক আছে না? কারা কারা ভাই RCB কে সাপোর্ট করছো, কারা কারা সিএসকে কে সাপোর্ট করছো, তোমরা কমেন্ট করে বলে দিও। বাকি যে তিনটা টিম কোয়ালিফাই করে নিয়েছে, এখানেও দেখা যায় তো ভাই এখন সানরাইজার্স হায়দ্রাবাদের ভাই এখনো ভাই চান্সেস আছে পয়েন্ট টেবিলের দু নম্বরে পৌঁছে যাওয়ার, ঠিক আছে না? ওদের অলরেডি পনেরো পয়েন্ট হয়ে গেছে। আর ভাই আরেকটা ম্যাচ আছে যেটা পাঞ্জাবের সঙ্গে, ওটা তো ভাই জেতার চান্সও বেশি আছে, ঠিক আছে না? এই ম্যাচটা যদি জিতে যায় তারা সতেরো পয়েন্টে ভাই ওরা দু নম্বরে চলে যাবে, কারণ রাজস্থান রয়্যালসের আরেকটা ম্যাচ বাকি আছে। যদি ওরা জিতেও যায়, যেটা ভাই অসম্ভব লাগছে, কারণ কে কে এর সঙ্গে ভাই দেখেছো ভাই কে কে আর কিরকম ভাই খেলছে এবার, ঠিক আছে না? যদি ভাই কে কে এর যে শেষ ম্যাচটা আছে ওরা ভাই চেঞ্জেস করতে পারে ওদের প্লেইং ইলেভেনে, ঠিক আছে না? যদি ভাই ওরা ম্যাচটা জিতে যায় তাহলে একমাত্র ওরা আঠারো পয়েন্টে যেতে পারবে এবং পয়েন্ট টেবিলের দু নম্বরে যেতে পারবে, যেটা এখন পর্যন্ত লাগছে ভাই এতটা সহজ হবে না। সেই দিক দিয়ে দেখলে লাগছে ভাই সানরাইজার্স হায়দ্রাবাদ ভাই চান্সেস বেশি আছে দু নম্বরে শেষ করার।
একদম।
বাকি ভাই আর দুটো টিম ভাই সিএসকে এবং ভাই রাজস্থানের মধ্যে যে কোনো টিম ভাই ওদের মধ্যে তিন চারে শেষ করবে, ঠিক আছে না? তো ভাই এতটাই ছিল এই ভিডিওতে। তোমাদের কি লাগছে ভাই সিএসকে এবং আরসিবির মধ্যে যে ম্যাচটা আছে কে জিতবে, কে ভাই প্লে অফসে নিজের জায়গাটা বানাতে পারবে, ঠিক আছে না? তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। আর ভাই এইবার ফাইনাল ট্রফি কে জিতবে, RCB কি ভাই পাঁচটা লাগাতার ম্যাচ জেতার পরে কি ওরা ভাই ট্রফি নিয়ে ভাই সবাইকে চমকে দেবে, তোমাদের কি মনে হচ্ছে? নাকি কে কে আর যেভাবে ভাই একদম ডমিনেট করছে সব টিমকে, ওরা কি ভাই তৃতীয়বারের মতো আইপিএল ট্রফি জিততে পারবে না হায়দ্রাবাদ জিতবে? তোমাদের কি মনে হয় কমেন্টে আমাদের জানিয়ে দিও। তো দেখা হচ্ছে আরেকটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই।